হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। This is me Foring, welcome back to my new video. তো আজকে যে ভিডিওটা অবশ্যই কিন্তু অলরেডি বুঝতে পেরে গেছেন, আমি কিন্তু খুবই চমৎকার একটি হুডি গায়ে দিয়ে আছি। আজকে মূলত আপনাদেরকে হুডির কালেকশন দেখাবো এবং যে হুডির কালেকশনগুলো দেখাবো এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে বেস্ট কোয়ালিটি এবং গুড লুকিং। ওকে, আমি খুবই চমৎকার একটি গ্রিন কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনে একটি চায়না হুডি গায়ে দিয়ে আছি। এটার কিন্তু সাইজ পেয়ে যাবেন তিনটা করে, এম, এল এবং এক্সেল। এটার ফ্যাব্রিকের কোয়ালিটি হচ্ছে 100% চায়না ফ্যাব্রিক এবং এটার যে টুপিটা দেখতে পাচ্ছেন, যে ক্যাপটা ইউজ করা হয়েছে, খুবই স্টাইলিশ এবং গুড লুকিং। দেখেন অনেক বড়, কিন্তু এখন কিন্তু অনেক বড় টুপি সবাই চায়, তো এটা অনেক বড় পেয়ে যাবেন। এবং যে কম্বিনেশনটা খুবই চমৎকার, অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার আজকে আপনাদেরকে দেখাবো। আমি যে কালারটা গাইডে আছি এটার কিন্তু আরেকটা কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট এবং পেট্রোল ব্লু কালারের কম্বিনেশনে খুবই চমৎকার একটি কালেকশন, এটা দেখতে পাচ্ছেন। এটার ফ্যাব্রিকের কোয়ালিটি এক কথায় অসাধারণ, একদম চায়না 100%। এখানে কিন্তু এমব্রয়ডারি পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কিন্তু যে এই যে হাত রাখার যে স্টাইলটা শুরু করে প্রত্যেকটা যে ফিনিশিংটা একদম হাই কোয়ালিটি এবং প্রত্যেকটা যে টুপির যে লেসটা ইউজ করা আছে এটা হচ্ছে অরিজিনাল মেটালের এবং এটা ব্যাক সাইডটা এবং মাথার এই টুপির সাইজটা কালারটা হোয়াইট হওয়ার কারণে কিন্তু লুকটাও কিন্তু অনেক সুন্দর। ওকে, এটার আরেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো। একটু কালারফুলের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা এই কালারটা নিতে পারবেন, মেরুন কালারের মধ্যে খুবই স্টাইলিশ এবং গুড লুকিং আরেকটি কালেকশন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুবই স্টাইলিশ, দেখতে পাচ্ছেন এখানে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে মেরুন কালারের সাথে কিন্তু ব্ল্যাকের কম্বিনেশন করা হয়েছে যাতে আরো সুন্দর গুড লুকিং এবং অ্যাট্রাকটিভ লাগে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটার মডেলটা দেখেন অনেক সুন্দর একটি কালেকশন। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক এবং কলিজা কালারের কম্বিনেশন, খুবই চমৎকার। এটা হচ্ছে হালকা purple colour, sorry deep purple colour. কালারটা খুবই অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটি, 1969। ওকে, এই মুহূর্তে সব থেকে ভাইরাল যেটা, এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা। অনেকে আমাদেরকে প্রশ্ন করে ভাই এগুলোর প্রাইস কত? আসলে প্রাইস ভালো প্রোডাক্টের প্রাইস একটু বেশি হয়, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে কম প্রাইসে দেওয়ার জন্য। এটা হচ্ছে 2490 টাকা, আমরা অনলি 1550 টাকা করে অফার প্রাইস দিচ্ছি। যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত নেবেন, কারণ অফারটা খুবই লিমিটেড সময়ের জন্য। এটা দেখেন ব্ল্যাক এবং ডিপ ক্রিম কালারের কম্বিনেশন, খুবই চমৎকার আরেকটি প্রোডাক্ট। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দেখেন কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি, এই মুহূর্তে যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। অনেকে আমাদেরকে কোশ্চেন করে যে আপনাদের কাছ থেকে কেন নিব, কারণ নিবেন একদম অথেন্টিক প্রোডাক্টটাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন যদি নিতে হয় আমাদের কাছ থেকেই নিতে হবে। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে। ওকে, ডিপ খাকি কালারের মধ্যে খুবই অথেন্টিক এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি কালেকশন এটা। অনেকে আমাদেরকে কোশ্চেন করে যে এটা কি ভুসকা উঠে যাবে নাকি, কোনো সম্ভাবনা নাই ভুসকা ওঠার, কারণ ফ্যাব্রিকটা দেখে কিন্তু বুঝতে পারতেছেন। দেখেন উপরের ফ্যাব্রিকটা যেমন ভিতরের কিন্তু সেরকমের। অনেক সময় তুলা জাতীয় যেটা থাকে বা ব্রাশ করা সেটা ভুসকা ওঠার সম্ভাবনা থাকে, এগুলোর কোনো সম্ভাবনা নয় ভুসকা ওঠার। আর এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা, ব্যাক সাইডটাও দেখতে পারেন সিম্পল, এবং সামনের যে কালেকশনটা এটা ওকে। এটার আরেকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে 190 69 69। এটা দেখেন, এটা হচ্ছে হালকার মধ্যে। এর আগে যেটা দেখিয়েছিলাম সেটা ছিল খাকি কালার, ডিপ খাকি। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেম ফ্যাব্রিক, কোয়ালিটিটা বেস্ট। এটা হচ্ছে এমব্রয়ডারি করা, হাতার কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার। আমি ধরে যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে স্টিচের মধ্যে, ওকে, স্টিচের মধ্যে খুবই সুন্দর কালেকশন। আর আমাদের কাছে আরও আর একটি কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটা হচ্ছে লাইট ক্রিম কালার, খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট। এটার ভেতরের পার্টটা দেখেন খুবই সুন্দর, আর এটা হচ্ছে উপরের পার্টটা। আর এগুলো হচ্ছে গায়ে দিলে আপনাদের কিন্তু যে লুকটা কিন্তু এরকমেরই আসবে, কারণ এটা কিন্তু তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম, এল এবং এক্সেল। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালারে অ্যাভেলেবেল রয়েছে। আরও যারা বিস্তারিত আরও পিকচার দেখতে যাচ্ছেন, আমাদের কিন্তু প্রতিটা ফটো আমাদের পেজে আপলোড করা আছে। আমাদের পেজ লিঙ্ক কিন্তু আপনারা চাইলেই, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, আমাদের পেজে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলেই লিঙ্কে যেয়ে আমাদের পেজ থেকে ফটোগুলো দেখে নিতে পারেন। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করতেছি। যে কালেকশনগুলো দেখালাম, যদি আপনাদের চয়ে যায় অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।